জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, গোপাল সোনা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন এমন কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, তাই আপনি যদি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে চান, আপনি যদি আপনার প্রত্যেকটা মনস্কামনা পূরণ করতে চান, তাহলে বন্ধুরা লাড্ডু গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিস বাড়িতে নিয়ে আসুন জন্মাষ্টমীর দিন বা জন্মাষ্টমীর আগের দিন। এই জিনিস বাড়িতে আনলে আপনি আপনার জীবনে যে সমস্যায় ভুগছেন সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, সমস্ত নিয়মবিধি মেনে এই জিনিস যদি আপনার বাড়িতে রাখতে পারেন তো বিশ্বাস করুন আপনি জীবনে অনেক বেশি লাভ পাবেন, যা কখনো ভাবতেও পারেননি। তাই প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে, জয় গোপাল সোনার জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে প্রত্যেক বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জগতের পালনহার ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করা হয়। হিন্দু ধর্মে কৃষ্ণের জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় ছিল অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, লগ্ন বিষ রাশি আর বুধবার। আর ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত্রি হয়েছিল। অষ্টমী তিথির পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ লাড্ডু গোপাল বা গোপাল সোনার পূজা করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্ম অষ্টমী তিথি পালন করতে হবে ষোলোই আগস্ট শনিবার দিন। জন্মাষ্টমীর পবিত্র দিনে সর্বার্থ সিদ্ধি এবং অমৃত যোগ তৈরি হচ্ছে।
যার ফলে এবছর জন্মাষ্টমীর দিনটির গুরুত্ব ও মাহাত্ম্য আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। মা এবং বোনেরা জেনে রাখুন, জন্মাষ্টমীর পবিত্র দিনে এমন কিছু ভুল কাজ রয়েছে যে কাজগুলি জেনে বা অজান্তে কখনো করা উচিত নয়। বিশেষ করে যদি আপনারা জন্মাষ্টমীর ব্রত বা উপবাস পালন করেন, তাহলে কখনোই কোনোভাবে ভুল করেও এই কাজগুলি করে ফেলবেন না। তা না হলে আপনার ঘর ও পরিবারে পাপ লাগতে পারে, এমনকি জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা আসতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন সেই কাজ যে কাজ জন্মাষ্টমীর দিন কখনোই ভুল করে করা উচিত নয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর দিন অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ হয়। আর এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন জন্ম অষ্টমীর দিন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ করেন। নাম্বার এক, জন্ম অষ্টমীর দিন ভুল করেও কখনো তুলসী পাতা তুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে জন্ম অষ্টমীর দিন তুলসী পাতা অর্পণ করবেন, কিন্তু তুলসী পাতা ভুল করেও তুলবেন না। ভগবান শ্রীবিষ্ণুকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার মানা হয়, আর তুলসী ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই জন্ম অষ্টমীর দিন তুলসী পাতা কখনোই তোলা শুভ মানা হয় না। তাই মা বোনেরা এই ভুল কখনোই করবেন না, এতে ঘোর পাপ লাগতে পারে। নাম্বার দুই, জন্মাষ্টমীর দিন ভুল করেও চাল বা যবের তৈরি খাবার কখনোই খাওয়া উচিত নয়, এটা অত্যন্ত অশুভ মানা হয়েছে। নাম্বার তিন, জন্মাষ্টমীর দিন আমিষযুক্ত খাবার ভুল করেও খাবেন না, যেমন রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম এবং মদ বা অন্য কোনো নেশা জাতীয় জিনিস খাবেন না। যদি আপনারা ভুল করেও জন্মাষ্টমীর দিন এই খাবারগুলি খেয়ে ফেলেন, তো লাড্ডু গোপাল আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং আপনাদের গৃহ ত্যাগ করে চলে যাবেন। নাম্বার চার, জন্ম অষ্টমীর দিন ভুল করেও কাউকে অবহেলা করবেন না, অপমান করবেন না, ছোট বড় কথা বলবেন না, কটু কথা বলবেন না।
আর আপনার বাড়িতে যদি জন্মাষ্টমীর দিন কোনো গরিব দুস্থ ভিখারি মানুষ আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না, আপনার সামর্থ্য মতো তাকে দান করবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে গরিব বড়লোক সকল ভক্তই সমান। কোনো গরিব মানুষকে অপমান করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রোধিত হয়ে যান। এতে ঘর ও পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন জন্মাষ্টমীর দিন ব্রহ্মচর্য পালন করবার। এই দিনে পুরো পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালের পূজা করবেন। নাম্বার পাঁচ, এই দিনে ভুল করেও গোমাতাকে অপমান করবেন না, অবহেলা করবেন না, কারণ গোমাতা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণর ছোট্ট রূপ কানহা ছোট্টবেলায় গোমাতাদের সঙ্গে খেলা করতেন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি গোমাতার পুজো করেন সেই ব্যক্তির ওপর সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদ ও কৃপা বিদ্যমান থাকে। বন্ধুরা, যারা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন তো রাত্রি বারোটার আগে কখনোই ব্রত ভঙ্গ করবেন না। যদি আপনারা রাত্রি বারোটার আগে ব্রত ভঙ্গ করে ফেলেন তো ব্রতের কোনো শুভ ফল লাভ করতে পারবেন না, আপনার ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। চলুন বন্ধুরা, এবারে এবারে জেনে নেওয়া যাক কোন সেই চমৎকারী জিনিস যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। জন্মাষ্টমীর দিন আনতে পারলেই আপনার ভাগ্য বদলে যাবে। সদা সর্বদাই আপনার ওপর থাকবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা। নাম্বার এক, বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন ভগবান শ্রীকৃষ্ণের ছোট্টবেলা থেকেই মাখন অত্যন্ত প্রিয়। কৃষ্ণ অর্থাৎ গোপাল সোনা ছোটবেলায় গোপিনীদের ঘর থেকে মাখন চুরি করে খেত। জন্মাষ্টমীর পবিত্র দিনে যদি মাখন কিনে এনে সেই মাখনের মধ্যে তুলসী পাতা দিয়ে সেই মাখন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করতে পারেন, অর্থাৎ ছোট্ট গোপাল সোনাকে মাখন ভোগ অর্পণ করতে পারেন, তো আপনার মনে থাকা সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। নাম্বার দুই, বাঁশি। বন্ধুরা, আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে যখনই দেখেছেন তার হাতে বাঁশি রয়েছে।
আর এই বাঁশি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই বাঁশির কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে বংশীধারী নামে জানা যায়। এই বাঁশি হল প্রেমের প্রতীক। জন্ম অষ্টমীর দিন বা জন্মাষ্টমীর আগের দিন আপনারা একটি বাঁশের বাঁশি বা রূপোর বাঁশি বাড়িতে কিনে আনবেন এবং সেই বাঁশি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। পূজা শেষ হওয়ার পর সেই বাঁশিটি আপনার আলমারির লকারে যত্ন করে রেখে দেবেন। এতে ঘরে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার তিন, গোমাতার মূর্তি। বন্ধুরা, শাস্ত্র অনুসারে গোমাতার শরীরে তেত্রিশ কোটি দেবদেবী বাস করে। তাই জন্মাষ্টমীর পবিত্র দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে একটি টাটকা রুটি বানাবেন। সেই রুটির মধ্যে গুড় বা ছোলা দিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। দেখবেন যদি আপনাদের ওপর গ্রহদোষ থাকে তো সমস্ত গ্রহদোষ কিন্তু সমাপ্ত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ গোমাতার থেকে তৈরি, গোমাতার দুধ থেকে তৈরি দই, ছানা, মাখন অত্যন্ত খেতে ভালোবাসেন। তাই জন্মাষ্টমীর পবিত্র দিনে গাই বাছুরের একটি ধাতুর মূর্তি বাড়িতে কিনে এনে স্থাপন করুন। এতে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নাম্বার চার, দোলনা। বন্ধুরা, এই দোলনা লাড্ডু গোপালের অত্যন্ত প্রিয়। লাড্ডু গোপাল এই দোলনায় সবসময় দোল খান। তাই যদি আপনার বাড়িতে দোলনা না থাকে তাহলে জন্মাষ্টমীর পবিত্র দিনে বা জন্মাষ্টমীর আগে বাড়িতে একটি দোলনা কিনে আনুন এবং সেই দোলনায় গোপাল সোনাকে বসিয়ে দিন। এতে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জন্মাষ্টমীর পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের ফুল অর্পণ করুন, এতেও ঘরে সুখ সমৃদ্ধি আসে। নাম্বার পাঁচ, দই আর মাখন। বন্ধুরা, জন্মাষ্টমীর পবিত্র দিনে বাড়িতে দই আর মাখন কিনে আনুন। সেই দই মাখন ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। পূজা শেষ হওয়ার পর সেই দই মাখন আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খেয়ে নিন। এতে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। নাম্বার ছয়, ময়ূরের পেখম। ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরের পেখম অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার মাথার মুকুটে এই ময়ূরের পেখম ধারণ করে রাখেন। ময়ূরের পেখম সৌন্দর্য আর সুখের প্রতীক।
তাই জন্মাষ্টমীর পূজায় ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূরের পেখম অর্পণ করুন। এতে ঘরের সৌন্দর্য বাড়ে এবং ঘরের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। সাত নাম্বার, হলুদ রঙের বস্ত্র। এই হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই জন্মাষ্টমীর পবিত্র দিনে ঘরে হলুদ রঙের বস্ত্র কিনে আনুন এবং সেই বস্ত্র ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। হলুদ রঙের বস্ত্র সুখ আর সমৃদ্ধির প্রতীক। আর অবশ্যই বন্ধুরা, জন্মাষ্টমীর পবিত্র দিনে আপনারা চেষ্টা করবেন হলুদ রঙের বস্ত্র ধারণ করবার, এতে ঘরের সৌন্দর্য বাড়ে। নাম্বার আট, ধার্মিক পুস্তক। জন্মাষ্টমীর পবিত্র দিনে বাড়িতে ধার্মিক পুস্তক কিনে আনুন, যেমন রামায়ণ, মহাভারত, গীতা। এই ধার্মিক পুস্তক জ্ঞান আর সুখের প্রতীক। ধার্মিক পুস্তক ঘরে পাঠ করলে জ্ঞান আর সুখ আসে। বন্ধুরা, অবশ্যই জানতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণর প্রিয় জিনিস কোন কোন। তাই জন্মাষ্টমীর পবিত্র দিনে এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস বাড়িতে কিনে আনুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদ সদা সর্বদাই থাকবে আপনাদের ওপর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।